তোরে কইছি টাকাটা দিয়ে দে।
কি করলি তুই?
এই
তোরে কইছি টাকাটা দিয়ে দে। তোরে কইতাছি তুই হুনতাছস না, হুনতাছস না মহিলা, হুনতাছস না, টাকা টাকা দেস, টাকা টাকা দেস না।
এই কাঙ্গালের বাচ্চা, এমনি মুছে সিঁড়ি? হ্যাঁ, মনে আমার সিঁড়িতে ব্যথা পাইব।
স্যার টাকা দেন।
কত বড় সাহস, তুই সোফায় বসে। তোর টাকা দেয় নাই?
না।
ঈদের পরে নিস যা।
মুখে মুখে তর্ক করস না, তোর কাজ করা লাগবে না, এখন বেরিয়ে যাবি, একটারও চাকরি নেই, বেরো।
চুমা দিব, চুমা দিব, গায়ে হাত দিব না, বাইরে বাইরে।
কি হচ্ছে?
আমাদের টাকা দিয়ে দেন, আমরা যাবো গা।
এত কথা কস কেন?
স্যার গায়ে হাত দিবেন না,
গায়ে হাত দিলে কি বল, কি বল গায়ে হাত দিলে?
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
অতিরিক্ত করলে কি হইব?
আরো দুটো দাও।
হ্যাঁ, অতিরিক্ত করলে কি বল?
এটা কোন ধরনের আচরণ স্যার?
হ্যাঁ, এই যে সবাই হাফ বেতন করে নে, টাকা পয়সা নাই কে।
এখানে আসেন। হাফ বেতন নিমু কি লেগে ফাইজলামি শুরু করছেন?
এই এত আস্তে আস্তে ঝাড়ু দাস কেন? হ্যাঁ, কয়দিন ধরে আমি দেখতাছি তুই কোনো কাজ দিলেই আস্তে আস্তে করস, তোর সমস্যা কি? হ্যাঁ,
ধাক্কা মারলেন কেন?
তুই আবার মুখের উপরে ঝাড়ু ফিক্কা মারলি কেন? হ্যাঁ,
আপনি ধাক্কা মারলেন কেন?
কি করবো তোরে?
গায়ে হাত দিবেন না।
গায়ে দিলে কি করবি? হ্যাঁ,
আচ্ছা চান রাত আমাদের টাকা দেন না কেন?
এক টাকাও দিব না।
দেখছস ঘরটার মধ্যে ময়লা, ঘর মুছতাছে। এ বেডি, কি ঘর মুছতাছস? ঘরের ভিতরে ময়লা। হ্যাঁ,
ধাক্কা দিলেন কেন স্যার?
চোখে কি বালি দিছস না ছাই দিছস?
ধাক্কা দিলেন কি লেগে?
ঘর এমনি মুছতাছস কি লিগা? হ্যাঁ,
স্যার টাকা দেন,
কিসের টাকা?
আজকে চান রাত।
তোকে টাকা দেয় নাই?
না, কে দিছে টাকা?
আচ্ছা ঠিক আছে, কাজ কর, একবারে ঈদের পরে টাকাটা নিস।
ঈদের পরে টাকা দিয়ে কি করবো স্যার?
এ তো মুকলা রাজকে লিগা, তো মুকলা রাজকে লিগা। কি রে এটা সিঁড়ি মুছতেছে? এই কাঙ্গালের বাচ্চা, এমনি মুছে সিঁড়ি? হ্যাঁ, মনে আমার সিঁড়িতে ব্যথা পাইব।
স্যার টাকা দেন।
কত বড় সাহস, তুই সোফায় বসে। তোর টাকা দেয় নাই?
না।
ঈদের পরে নিস যা।
মুখে মুখে তর্ক করস না, তোর কাজ করা লাগবে না, এখন বেরিয়ে যাবি, একটারও চাকরি নেই, বেরো।
প্রথমত টাকা দেন না, তার উপর আবার মারধর করতেছেন।
এত কথা কস কে? এত কথা কস কে?
স্যার বারবার গায়ে হাত দেন কেন?
তুই বেশি কথা কস, বেরো তুই, বেরো।
স্যার টাকা তো দিলেন না, আবার মারতেছেন বারবার।
তোরে কিন্তু ভালো করে বলতেছি, পরে কিন্তু ভালো আর বলবো না, দুই হাত চলবে আমার। যা
টাকা দেন তারপরে যাবো।
তুমি সরো তো, বেরো, তোদের কোনো কাজের দরকার নেই।
ম্যাডাম টাকা দেন তারপরে যাবো।
কিসের টাকা দিব? এক টাকা দিব না।
বেরো আমার বাসার থেকে, বেরো।
স্যার বের হবো না, টাকা দেন তারপরে বেরিয়ে যাবো।
তুই আমার হাত দেখছিস না? হুম, আমার কিন্তু হাত অনেক চলে, একটু পরে দুই হাত চলে, টাস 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 করে দিব। যা বেরো।
স্যার সারা মাস কাজ করছি, এখন টাকাটা তো দিবেন।
তুই বেশি কথা বলে,
স্যার গায়ে হাত তুলতেছেন কেন? টাকা দেন।
তুই সুমা দিব, সুমা দিব, গায়ে হাত দিব না, বাইরে বেরো।
কি হচ্ছে?
আমাদের টাকা দিয়ে দেন, আমরা যাবো গা।
এত কথা কস কেন?
স্যার গায়ে হাত দিবেন না।
গায়ে হাত দিলে কি বল? কি বল গায়ে হাত দিলে?
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
অতিরিক্ত করলে কি হইব?
আরো দুটো দাও।
হ্যাঁ অতিরিক্ত করলে কি হইব?
এটা কোন ধরনের আচরণ স্যার?
হ্যাঁ
এখানে আসেন, টাকা দেন আমাদের।
ওদিক যান।
কাজ তুলতেছেন
কি রে, তুই আমার ওই দিক থেকে টাইনা লিখির জন্য?
তো কি করব?
হ্যাঁ
আপনি টাকা দেন না, উল্টা আরো মানে আপনার বাসায় কাজ করে দেখে কি পচে গেছি?
যা খুশি তা করুন, তোর সমস্যা কি?
টাকা দেন।
টাকা দেবো না। তুই কে?
এইটাই সব নষ্টের মূল, এই তিনটারে এটাই নষ্ট বানিয়েছে, এইটা এসে পড়তে এই তিনটাই মহে মহে কথা কয়।
মুহে মুহে না পা, মুখে মুখে কথাই তো বলতে জানো না, কি বিয়ে করে আনছেন?
চাপ বেদব,
যাই বেটা, করস কে বেশি?
আমি করতেছি না, আমাদের টাকা দেন আমরা যাই।
কোনো মাসের টাকা পাবি? পাবি কোনো মাসের টাকা? আটকা রাখছি কোনো মাসের টাকা?
রোজার মাসে সত্তর সত্তর টাকা আটকে রাখে না,
না।
এক টাকাও দিব না, যা বেরো।
যে তোর ম্যাডাম কইছে টাকা দিতে চাইছিলাম, তোর ম্যাডাম এখন যেহেতু মানা করছে দিব না, যা টাকা নেই, যা
টাকা দেন আমাদের। টাকা দিবেন না?
দিমু না।
আপনি দিবেন, আপনার বাপের ছয় টাকা দিব।
আর দূরে দাও, দূরে দাও, এটা বাই করো, বাই করো, এটা চেহারা দেখতে ইচ্ছা করে না।
এই পুচকিটা বেশি শয়তান।
আমার তো মনে হইতেছে আপনি বেশি শয়তান।
তুই একটা কথা বলবি না বেয়াদব।
আমাদের টাকাটা দেন আমরা যাই।
তোর বলছি না টাকা দিব না।
পাঁচটা বাজে,
বাজুক পাঁচটা বাজুক না দশটা বাজুক, তোর সমস্যা আছে? যা যা তুই কাজ কর, তোর সাথে পরে কথা বলবো, যা ঘরে আরো
সারাদিন কাম করাইছেন।
স্যার আপনি যেরকম আপনার বউ এরকমই।
কাজ আছে। তোরে কইছি কথা
তোরে কইছি টাকাটা দিয়ে দে,
কি করলি তুই?
এই
তোরে কইছি টাকাটা দিয়ে দে, তোরে কইতাছি তুই হুনতাছস না, হুনতাছস না মহিলা, হুনতাছস না, টাকা টাকা দেস, টাকা টাকা দেস না।
যা,
টাকাই পড়তে পারি টাকাই।
হ্যাঁ
ছিনতাইকারী বলবো।
অসুবিধা নেই, পুলিশ আসলে আপনার বাড়িতে সিসি ক্যামেরা আছে না, পুলিশ আসলে কমরা আমরা এই বাড়িতে কাম করি, এই লোকটা দুনিয়ার খারাপ, এক বছর ধরে আমগরে এই বাড়িতে আটকায় রাখছে, আমগরে ঠিক মতো টাকা দেয় না, ঠিক মতো খাওয়ান পরন দেয় না, আমগরে রান্না করে নিয়ে রাখছে। আপনি ফাইসা দেবেন,
ডাহা মিথ্যা কথা বলতেছে।
তোর না বলছিলাম এই কাজের লোক, তুই গিয়ে দৌড়ায় নিয়ে আসিস।
তোর মানা করছিলাম যে সব কাজের লোক টাকা দিয়ে দে, তুই আমার
তুই দিছিলি?
টাকা দেন
হ্যাঁ,
আলমারিতে আসিল, তুই নিতে পারলি না, দিয়ে দিতে পারলি না টাকাগুলা।
ওইটা আমার শপিং করার টাকা ছিল।
সব শপিং করার লিগা লাগে।
স্যার
তুই কাজের লোকের সামনে আমার গায়ে হাত তুলছিস।
তুই আমার বউ ওই কাজের লোকের সামনে আমার গায়ে হাত তুলতেছিস।
স্যার মারামারি করো কেন, আগে টাকা দেন।
আমাদের, টাকা দেন আমরা যাব।
ওদের টাকা দে, ওরা চলে যাবে।
তুই দে, জান আমি চোরাস্তা দিই।
কই থেকে দিব?
এত কথা বলেন কেন? এটা আপনারা পরে এই যে ওই যে একদিন দেখছি যে একজন একজনের উপর উঠতে খালি ইয়ে মারামারি করতেছে, ওই পরে রুমের ভিতরে করে নেন, আমাদের টাকাটা দেন আমরা যাই।
তুই আমার বেডরুমের ভিতরে তাকাস,
না না, আপনারা তো বোকা, আর আপনাদের দুইজনের তো এমনি কমন সেন্স নাই। দরজা খুললে এরপর দিয়ে একজন একজনের জড়ায় ধরে থাকে, কইতে চাই না, তাড়াতাড়ি দেন।
সব দোষ তোমার।
তুই যখন রুমে ঢুকস গেটটা লাগাস না গেলি, তোর লেগে তো কাজের পোলা এত কথা বলতে পারছিস। মরে।
আপনি কথা বলেন না, আপনারা শরম কম আছে।
এটা দুইটা দেওয়া দরকার।
হ্যাঁ তো ছাদে মাঝে মাঝে যায় না, ওই পেটিকোটের এনে উঠে এরপরে কি করবো শরমের কথা, দেন তাড়াতাড়ি দেন।
তোরে কেউ জিজ্ঞেস করছে
কি রে, কি বলতেছে?
আমি গেঞ্জি পরি তুই জানোস না? কি বলবো কি বলবো?
না না
এদিকে তো দিই চার দোকানে রিক্সাওয়ালারা আমাকে ছাদের সামনে ভিড় করে।
পেটিকোট আছে না, পেটিকোটের উপরের দিকে উঠে এনে লগে বাঁধে, তো এন দিয়ে অস্ট্রেলিয়া দেওয়া যায়, উপরে দিয়ে থাইল্যান্ড দেওয়া যায়।
টাকা দিয়ে দেবো, এক টাকা আটকায় রাখবো না। কি বললো?
খালি যায় লোক কি বলছে তোরা দেখো,
ওই রুমের ভিতরে ডিসকাস করে আমাদের টাকাটা দেন।
টাকা দে।
রোজার রোজা আজকে শেষ দিন,
আমার বাড়ির সামনে রিক্সাওয়ালা, আমলা কামলা যা আছে সব আমার বাড়ির ছাদের দিকে চেয়ে থাকে।
তোমার কি মনে হয় হ্যাঁ আমারে তোমার বোর চেয়ে বেশি বিশ্বাস করো কাজের লোকরে?
ওই একটু ফ্যান আছে না,
প্যাঁচ লাগাইতে চাইতাছে শয়তান বেটা, বুঝোস না?
একটু ফ্যান পিন্দা ফিটিং বারান্দা যায় ব্যায়াম করে।
কি রে
এ বলদ,
আচ্ছা ওগুলি পরে ডিসকাস করেন, এই টাকাটা দেন আমরা যাই।
বেড়া, আমার সংসারে ডিস্টার্ব হইতাছে, তুই বুঝোস না, গ্যাঞ্জাম চলতেছে, তুই টাকা টাকা করস বেড়া।
এই কি হিসাব হইতাছে? আমি যে কই আমার চেয়ে বেশি বিশ্বাস তুই আর করস, তুই জানোস না এটা একটা শয়তান, প্যাঁচ লাগাইতে চাইতাছে আবার বেড়া।
এই যে আপনি ওইদিকে মনোযোগ দেন কেন? ডিস্টার্ব না, হ্যার দিকে মানুষ তাকায় ঠিক আছে, কিন্তু এরা তো ধরতে পারে না।
ধরতে না পারুক, দোকানের শাটার যদি খোলা থাকে সবই তো দেখা যায়।
এটার জন্য আপনি দায়ী। আপনি তো আমাদের টাকাই ঠিক মতো দেন না, শাটার তো খোলা থাকবে, দেন টাকাটা দেন যাই।
স্যার এখন টাকা দেন, সেটা আপনাদের ব্যাপার।
ওকে টাকাটা দিয়ে লই, তোরা তালাক দিব। এই যে সবাই হাফ বেতন করে নে, টাকা পয়সা নাই কে।
হাফ বেতন নিমো কি লেগে ফাইজলামি শুরু করছেন? হ্যাঁ
দেখ টাকাগুলা দিয়ে দে।
এক টাকাও পাবেন না আপনারা। আপনারা এবার একজন একজন মারেন কারেন, নাহলে সুমাসুমি করেন, নাহলে আপনার বলে ল্যাংটায় আটক, এটা আপনাদের ব্যাপার। তবে একটা কথা মনে রাখবেন, এই যে আজকে ঈদের শেষ মানে রোজার শেষ দিন, খুব খারাপভাবে আচরণ আপনাদের সাথে করছেন। আপনাদের উচিত ছিল আরো পনেরো বিশ দিন আগে আমাদের টাকাটা দিয়ে দাও।
আমি তো দিছি।
নিজেরা তো মনে করেন যে মার্কেটে যায় ঠিকই জামা কাপড় কিনে আনছেন। আসলে মূল কথা হচ্ছে কি জানেন, এই যে আমরা কাজের মানুষ না, আমাদের কোনো দামই নেই। আপনি আমাদেরকে দুই টাকার মূল্যায়ন করেন না, নিজের জন্য ঠিকই জামা কাপড় কিনে নিয়ে আসছেন, আমগো লাগে তো একটা জামা কাপড় কিনে আনতে পারেন না, অথচ সারা বছর আপনাদের বাড়িতে আমরা শ্রম দিয়ে যাই।
বড় দামি দামি জামা ওই যে চেন দিতেছেন, আর আমাদের টাকা তো দিতেছেন না।
বিবেক থাকতে হয়, রোজার মাসে দিলে আল্লাহ খুশি হয়, দেননি তো না। এই যে পুরান জামা কাপড় পরি, আপনাকে তো চোখের মধ্যে পড়ে না যে না ঠিক আছে ওরা একটা শার্ট আর একটা গেঞ্জি এনে দিই বা একটা প্যান্ট এনে দিই, আপনি কি কমে যেত গা? হ্যাঁ
বিয়া করতে যাইব নতুন জিনিস পইরা।
আপনি কথা বললেন না, আপনি খেয়াল রেখে।
এই তুই বেরো।
কি জানি তুমি কইতে চাইছিলা, একটু বলে।
কি বলবো এত কথা শোনার শক্তি কি জানে?
ও সব জানে, সব জানে।
স্যার আপনার বউ কিন্তু ভালো না।
দেখেন কোন দিন অন্য বেটালা জায়গা।
তোকে জামাইলে আমু।
আমি তো জামাই না, নিবেন কোত্থেকে?
চরিত্র সমস্যা।
তুই রুমে চল, ওঠ।
কে লিগা? কে লিগা?
তোর সব কিছু খুললে তোরে চেক করুম।
কে লিগা?
কাজের ছেলেরে নাকি তুই একদিন রুমে নিয়ে যেতে চাইছিস? আর
আরে আবাল রে, ওই বেজার লাগাইতে চাই, তুই বুঝছ না? হ্যাঁ
ও ছেলে ভালো, মিথ্যা কথা বলে না, এমনি খারাপ ব্যবহার করলে কি হয়েছে? সৎ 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 ছেলে ও।
আমি তোর বউ, তুই আমার বিশ্বাস করিস না, কাজের লোককে বিশ্বাস করিস। তোর আজকে ঘরে নিয়ে দেখ কি করে ওট পাটার ঘরে পাটা। তুই আয়, তুই আয়, তুই কাজের মহিলা লাগে যাস না।
তুই আমার চেক করে লাভ আছে? আমি তো তোর চেক করুম।